Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, সামনেই আমাদের দেশ ভারতবর্ষের লোকসভা ভোট। বিশ্বের সর্ববৃহৎ লোকতান্ত্রিক দেশে ভোট গ্রহণ পর্ব যেন একটা উৎসবের মেজাজের আকার ধারণ করেছে। ঠিক এই সময়ে সমস্ত রাজনৈতিক দলগুলি জোর কদমে তাদের প্রচার পর্ব সারছেন। ক্ষমতা লাভের আশায় তারা যেন মরিয়া চেষ্টা চালাচ্ছেন। বিভিন্ন বক্তৃতা ভাষণে সরকারি প্রকল্প, আবাস যোজনা, রাস্তাঘাট, জল প্রভৃতি পাইয়ে দেওয়ার প্রলোভন জনগণকে দেখাচ্ছেন। বিভিন্ন রাজনৈতিক দলগুলি একে অপরের ভুলগুলি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন এবং তারা প্রচার করছেন তারা ক্ষমতায় এলেই সব কিছু ঠিক করে দেবেন। আর এই জনগণ বছরের পর বছর প্রতিশ্রুতি নিয়ে আশায় আছেন এই বুঝি সব কিছু ঠিক হয়ে যাবে। ভোট আসলেই নেতাদের দেখতে পাওয়া যায় তারা পাত পেরে ভোট কর্মীদের বাড়িতে খাওয়া দাওয়া করেন এবং ডুমুরের ফুল দেখার মতো তারা দেখতে পান বাংলায় কলকারখানায় ভরে গেছে। চারিদিকে শুধু কলকারখানা ধোয়া আর ধোয়া। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে দেশ গড়ার কারিগর মনে করা যুবক যুবতীর কথা কারো মুখে শোনা যায় না। ভবিষ্যতে যারা দেশকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের দেশে তাদের অবস্থা বেহাল। চাকরি প্রার্থীরা রাস্তায় রাস্তায় ধর্ণা দিচ্ছেন তাদের যোগ্য চাকরিটা পাওয়ার আশায়। অন্যদিকে সেই চাকরি টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে অযোগ্য প্রার্থীর হাতে। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের অবস্থা নয়, এটা সমগ্র ভারতবর্ষের অবস্থা। পরীক্ষা হওয়ার আগেই প্রশ্নপত্র লিক হয়ে যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। বর্তমান সময়ে ভারতবর্ষে দিন দিন বেকারত্ব বেড়ে চলেছে। লোকসংখ্যার নিরিখে ভারতবর্ষ এখন প্রথম স্থানে, কিন্তু লোকসংখ্যার বাড়তি হারের অনুপাতে কর্মসংস্থানের কোনো সামঞ্জস্য নেই। একটি সরকারি নিয়োগপত্রে 1000 সিট থাকলে সেখানে প্রায় 25 লক্ষ প্রার্থী আবেদন করছেন। অন্যদিকে প্রাইভেট কোম্পানিগুলিতে আমরা সম্পূর্ণ উল্টোরূপ দেখতে পাই। কিছু কিছু যুবক যুবতী প্রাইভেট কোম্পানিগুলিতে জব করতে ইচ্ছুক হলেও তাদের ন্যূনতম স্যালারি যুবক যুবতীদের সরকারি চাকরিতে আকৃষ্ট করে। যেখানে একজন সরকারি কর্মচারীর মিনিমাম মাসিক বেতন 30,000 টাকা, সেখানে একজন গ্র্যাজুয়েট প্রাইভেট কর্মচারীর বেতন 9 থেকে 10,000 টাকা। অন্যদিকে প্রাইভেট কোম্পানিগুলিতে প্রচুর পরিমাণে কাজের প্রেশার এবং অনিশ্চিত জব তাদের কাজ থেকে সরে আসতে বাধ্য করে। একজন গ্র্যাজুয়েট ছেলেমেয়ের প্রাইভেট কোম্পানিগুলিতে যা বেতন, তার অনেকটাই বেশি বেতন পান এদেশের লেবাররা। পরিসংখ্যান অনুযায়ী এদেশের শিক্ষিতদের থেকে অশিক্ষিতদের বেকারত্বের হার অনেকটাই কম। সিএমআই এর রিপোর্ট অনুযায়ী 2024-এর ফেব্রুয়ারিতে ভারতে বেকারত্বের হার ছিল 8%, যেখানে গ্রাম্য এলাকায় বেকারত্বের হার 5.8%, অন্যদিকে শহরে এলাকায় এর পরিমাণ অনেকটাই বেশি, প্রায় 8.5%। 19শে এপ্রিল 2024 থেকে বিশ্বের সর্ববৃহৎ লোকতান্ত্রিক দেশ ভারতবর্ষে লোকসভা ভোট গ্রহণ পর্ব চালু হবে, যেটা শেষ হবে 4ই জুন ভোটের রেজাল্ট ঘোষণার পর। আমরা সকলে চাই আমাদের মাতৃভূমি ভারতবর্ষ যেন উন্নতির চরম শিখরে পৌঁছায়। আমরা যেন আমাদের দেশকে নিয়ে আরও বেশি গর্ববোধ করতে পারি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2047 সালে যে লক্ষ্যমাত্রা দিয়েছে ভারতকে তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশে রূপান্তর করা, তা যেন অবশ্যই সফল হয় তা আশা রাখছি।
কিন্তু আমার মনে হয় ভারতবর্ষের যুব সমাজের উন্নতি তথা কর্মসংস্থানের ব্যবস্থা না হলে মোদিজির এই লক্ষ্যমাত্রা কখনোই পূরণ হবে না। দেশের মানুষের উন্নতি না হলে দেশ কখনোই এগোবে না, কারণ দেশ গঠিত হয় মানুষকে নিয়েই। শুধুমাত্র রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন ভাতা দিয়ে দেশ উন্নতি করতে পারবে না। ভাতা দিয়ে শুধুমাত্র জীবনযাপন করা যাবে ঠিকই, কিন্তু সার্বিক উন্নতি সাধন করা যাবে না। অন্যদিকে প্রাইভেট জব এবং সরকারি চাকরিতে বেতনের যে বৈষম্য তা দূর করা উচিত। প্রাইভেট সেক্টরগুলিতে বেতনের পরিমাণে কিছু পরিবর্তন আনলে অবশ্যই যুবক যুবতীরা বেসরকারি কাজে আকৃষ্ট হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।